আমাদের মধ্যে অনেকে বলে ছয় রোজা হচ্ছে গরম, ঠিক না বেঠিক? আমাদের মুরব্বীরা বলে না, এটা বলা স্বাভাবিক। আমাদের অনেক মুরব্বীরা বলে ছয় রোজা গরম। বড় বড় আলেম ওলামা থেকে, অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে শুনেছি ছয় রোজা গরম। আসলে গরম কেন গরম? অনেক সময় দেখা যায় রোজা হচ্ছে ছয়টা, ওই রোজার ওই ছয়টা রোজাগুলো রাখার সময়সীমা হচ্ছে এক মাস। কয় মাস? এক মাস। অনেকে দেখা যায় ওই গরমের কারণে যেন ছয় রোজা যেন সমস্যা না হয়, গরমের কারণে, ওই বলেছেন ছয় রোজা গরম, ওই গরমের কারণে যেন ছয় রোজার যেন কোনো সমস্যা না হয়, অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি রোজা রাখে। আসলে ঠিক কেন? তারা হচ্ছে রোজার প্রেমিক না, তারা হচ্ছেন আল্লাহর প্রেমিক। বলি সুবহানাল্লাহ। এই রোজাগুলো আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে দুইটা করে আপনি চাইলে থাকতে পারেন, সপ্তাহে দুইটা করে অথবা সপ্তাহে তিনটা করে, অথবা বৃহস্পতিবার শুক্রবার থাকলেন, আর এক সপ্তাহে বৃহস্পতিবার শুক্রবার থাকলেন, অনেক সময় রবিবার সোমবার করে আপনি রোজাগুলো আপনি থাকলেন। ছয় রোজাকে গরম বলার আরেকটা কারণ, অনেক সময় দেখা যায় ঈদের আনন্দ আছে, এদিকে রমজানও শেষ, রোজা ছয়টা রাখতে হবে, সময় হচ্ছে মাত্র এক মাসের, এই রাখবো আর কে রোজা, অনেক সময় আছে, এক মাস সময় আছে। দেখা যায় অনেক মুসল্লিরা চারটা রোজা রাখে, কয়টা? চারটা রোজা রাখে, আর দুইটা রাখবে আগামী দিন। আগামী দিন আস্তে আস্তে ছয় রোজার মেয়াদ শেষ, আছে না নাই? অনেক সময় আমার নিজের পক্ষে ঘটেছে, আমি ছয় রোজা রাখলাম পাঁচটা, কয়টা? এটা আবার আপনারা আবার আমাকে খারাপ মনে করিয়েন না, আমি সেটা পরীক্ষা করেছি। এই মানুষ কেন বলে ছয় রোজা বলে গরম গরম গরম? কেন ছয় রোজা গরম হবে? তিরিশটা রোজা রাখে মানুষ বলে না তিরিশ রোজা গরম, ছয় রোজা কেন গরম হয়? এটা তো আমার বুঝে আসে না। একদিন আমি রোজা রাখলাম, এ আজকে রাখবো, আজকে রাখবো, আজকে রোজা রাখবো, কালকে রাখবো, এমত অবস্থায় আমি আছি। দুইটা রাখলাম, আবার তিনটা রাখলাম, চারটা রাখলাম, পাঁচটা রোজা রাখলাম। হঠাৎ করে দেখা যায় আমার রোজা আছে একটা বাকি। কয়টা? একটা রোজা বাকি আছে। মানে আমি আর একটা যদি রোজা রাখি আমার ছয় রোজা সম্পূর্ণ হয়ে যাবে, কালকে রাখবো আর কি। কালকে রাখতে রাখতে ছয় রোজার মেয়াদ শেষ হয়ে শাওয়াল মাস শেষ হয়েছে তিন দিন আগে। নাউজুবিল্লাহ বলেন, কয়দিন আগে? তিন দিন আগে। তখন আমি ভাবলাম আসলেই ঠিক। কেন? ওই ছয় রোজা যখন মানুষ রাখতে চায় তখন শয়তানে বান্দাদেরকে কুমন্ত্রণা দিতে থাকে।
তুমি রোজা এক মাস রোজা তিরিশটা রোজা রাখছো, আবার ছয় রোজা রাখার দরকারটা কি? কেন রাখবা? রাখবা আর কি, আগামী দিন আগামী দিন রাখবা, পরশু দিন আবার রাখবা আর কি। এরকম করতে করতে আমরা যখন স্বয়ং সম্পূর্ণ শয়তানের মুরিদ হয়ে যাই, দেখা যাচ্ছে অনেকে ছয় রোজাগুলো চারটা রেখে আর রাখতে পারে না। অনেক সময় দেখা যায় পাঁচটা রেখে আর রাখতে পারে না, অনেক সময় দেখা যায় দুইটা রেখে আর রাখতে জানে না। ঠিক না বেঠিক? তাহলে আমাদের কাজ হচ্ছে, আমরা যদি চাই দুই সপ্তাহ হোক এক সপ্তাহ হোক, আমরা যদি সেগুলো যদি রাখতে চাই, সেগুলো আমাদের জন্য কোনো ব্যাপার না। ঠিক না বেঠিক? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার এমনকি বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকে বলে আমিন।